সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের জামাল ভাইয়ের। আজকে বেশ কিছু কালেকশন আছে, উন্নত জাত এবং ক্রস বিট, ছোট ছাগল আছে, বড় ছাগল আছে, গাভিন ছাগল আছে, সব মিলিয়ে কিন্তু দেখাবো। ভিডিও শুরুতে আমাদের জামাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
ভালো না?
জি জি জি।
দর্শক একটু জ্বালাচ্ছে খুব,
জ্বালাচ্ছে দর্শক তো জ্বালাবে, দর্শক বাইরে না জ্বালালে আমরা কই থেকে শান্তি পাবো?
মানে মোটামুটি আপনার 15 দিন আগে ছাগল কিনছে, 15 দিন আগে ছাগল কিনছে, এখনো সেই ছাগল থেকে গেছে, আর খবর নেই।
হ্যাঁ
যাক সেটা পরের হিসাব। যাক আজকে আপনাদেরকে আবার বলছি, বিটল ছাগল আছে, তারপরে তোতাপুরী ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, ক্রস বিটেকের ছাগল আছে, সব মিলিয়ে দেখানোর চেষ্টা করবো। আর আমাদের জামাল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্বপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। যাক ভিডিও শুরুতে আমরা 100% একটা বিটল দিয়ে শুরু করবো নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা বিটল পাঠা কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এটা ভাই একবারে 4 দাঁত ভাঙ্গা কেবল 6 দাঁতে পড়ছে।
জি আচ্ছা দেখি, আমি দেখি।
এক ভাবে দাঁত দেখায় দেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখাই দেন।
আচ্ছা 6 দাঁত, 6 দাঁতের একটি পাঠা, বিটল পাঠা।
জি জি জি। এটা খামার উপযোগী পাঠা এটা ভাই, এটা খামার উপযোগী পাঠা।
আচ্ছা খুবই সুন্দর একটি পাঠা।
জি জি।
উচ্চতা কত যাবে আপনাকে বলেন?
উচ্চ তো ভাই 40-এর নিচে আসবে না।
40-এর নিচে আসবে না?
জি জি জি।
আচ্ছা একটু দেখি।
দেখেন
আচ্ছা 40-এর নিচে জামাল ভাই বলছে আসবে না। আচ্ছা 40, একদম 40 ইঞ্চি হাইটের এই পাঠাটি খামারে বিডার হিসাবে যদি মনে করেন যে রাখতে চাচ্ছেন আপনারা, বিটল ছাগল আছে, বিটলের ক্রস বিট আছে বা বিটল 100% ছাগল আছে, তারা এই পাঠাটা নিতে পারেন। খামারে প্রজনন হিসাবে রাখতে পারবেন, প্রজনন করানোর জন্য রাখতে পারবেন, ভালো একটা বিডার হবে। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, দাম চাচ্ছিল এটা আমি 1,35,000 টাকা দাম চাচ্ছি, তবে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা 1,35,000 টাকা হলে এই পাঠাটা আপনারা কিনতে পারবেন। তবে আলোচনা সাপেক্ষে এটার দরদাম আপনারা করে নিতে পারবেন। জামাল ভাইয়ের কাছে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। আর যদি মনে হয় যে এইভাবে দেখে পছন্দ হয়েছে, ভাইকে বললে ভাই সবকিছু A to Z দেখিয়ে দিবে, তারপরে আপনার ঠিকানা পাঠিয়ে দিবে উনি। সেক্ষেত্রে ক্যারিং কস্ট কি আপনি দিয়ে দিবেন নি?
হ্যাঁ, কেন করে বিকাশ খরচ দিয়ে দেবো, গোটা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা সেক্ষেত্রে কি বাসের বক্স কি একটা যায়, এটা একটাতে চলে যাবে?
না এটা একটি লাগবে ভাই, এটা ওইটা বড় মাল না, অনেক বড় মাল, এটা একবারে নিখুঁতভাবে পাঠাইতে হবে, যাতে এক রুম একটা গোটা একটা বক্সের মধ্যে মালটা যাতে একবারে খুব রিল্যাক্সে যায়, এরকম ভাবে পাঠাইতে
বড় বক্স। জি জি জি, টোটাল একটা বক্সে মোটামুটি 3-4 হাজার টাকা লেগে যায়। হ্যাঁ 3-4 হাজার টাকা লেগে যায় এই একটা বক্সে ছাগল পাঠাতে।
লাগে যায়।
যাক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন, আর যদি সরাসরি এসে দেখে নিতে পারেন আপনাদের জন্য আরো বেটার হয়।
এইটা হলো বাচ্চা সহকারে মা বাচ্চা আর কি।
আচ্ছা ক্রস জাতের,
জি, করস বাতে জাতের হরিয়ানার করস।
জি হরিয়ানা ক্রস বিটের একটি ছাগল।
জি।
কয় দাঁত যাচ্ছে ছাগলটা?
ছাগলটা হলো আপনার
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত ভাই।
দেন বাচ্চা ছেড়ে দাও।
জি জি, বাচ্চা আছে, দেন 4 দাঁত।
আচ্ছা দেখেন দুইটা বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা আসছে।
জি ভাই, দেন দেখেন বাচ্চার বয়স হলো আপনার প্রায় 2 মাস।
বাচ্চাগুলো বয়স কেমন ধরা যায় ভাই? মুখটা বাই করে দেন, জামাল ভাই হাতেরটা। 2 মাস, 2 মাস বয়স।
জি জি জি,
দেখি বাচ্চাগুলো একটু ধরেন।
বাচ্চাগুলো একটু আনো,
2 মাস বয়সে বাচ্চা, খুবই চঞ্চল, দেখেন খুবই চঞ্চল বাচ্চা।
একটু বাইক করে দেন, পিছন সাইডে হাত দেন।
বাচ্চাগুলো কি বাচ্চা ভাই?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাঠি।
জি জি জি,
আচ্ছা ভাই, এই মাছ আর সেট কেমন দাম চাচ্ছেন?
মাছ ভাই সেট চাচ্ছিল 46,000 টাকা।
46,000 টাকা।
জি জি, বাচ্চা সহকারে 46,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদাম না করাই ভালো ভাই, একই দাম 45,000 টাকা দাম পড়বে মাছের।
45,000।
জি জি জি,
আরও একটি হরিয়ানা ছাগল। ভাই এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স ভাই 2 দাঁত ভাঙ্গা 4 দাঁতে পড়ছে।
4 দাঁতে পড়ছে।
জি জি জি
আচ্ছা, বিষয় হচ্ছে যে এই যে এই হরিয়ানাটা আর হচ্ছে যে যেগুলো ক্রস বিটের, মানে যে হরিয়ানাগুলো আছে, হ্যাঁ, সব একই খামারের ভাই, সব এক খামারের।
জি জি জি, এক খামারে, এক খামারে।
এক খামারের মোটামুটি 6-7টা ছাগল ছিল, ওগুলো আবার বিক্রি হয়ে গেছে কিছু, আজকে আছে 3-4টা।
হ্যাঁ, 3-4টা আছে।
এই পাঠাও কিন্তু সেই খামারেরই। হ্যাঁ আচ্ছা, কয় দাঁত বললেন?
জি জি ভাই, এটা ভাই 2 দাঁত ভাঙ্গা 4 দাঁতে পড়ছে।
দেখি একটু দাঁতটা দেখেন।
এই দেখেন ভাই, আমি যা বলবো ভাই তাই হইতে হবে।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন
আচ্ছা, 4 দাঁত, 4 দাঁতের এই পাঠা কত হাইট যাবে ভাই?
ভাই, হাইট তো 36 37।
36-37।
জি জি জি,
আচ্ছা, মানে একটু দেখাই, ওনাকে বলি আবার আমরা একটু মাইপের সাথে দেখাই।
না ভাই, আমি আসলে ওই যে মানুষের লাইন বলতে পারবো না 39।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 36 প্লাস, 36 প্লাস আছে, 37-এর কাছাকাছি এই হরিয়ানা পাঠাটি, 4 দাঁতের।
<chuckles> জি জি
ভাই কত টাকা রাখা যায়?
জি জি ভাই, ভাই এটা দাম নেব হইলো 75,000।
75,000।
জি জি জি
আচ্ছা, মানে এখানে দরদাম আপনারা করে নিতে পারবেন নাকি?
জি জি, করে নিতে পারে 75,000 টাকা।
75,000 টাকা দাম থাকলো, আপনারা এখানে দরদাম করে নেওয়ার চেষ্টা করেন। এই যে এখানে দেখেন 3টে বাচ্চা আছে। ভাই এই 3টে বাচ্চা কি কি বাচ্চা?
ভাই দুইটা হলো শিরোহির করস, করস হলো খুব উন্নত করস, আর ওটা তোতা।
আচ্ছা, ক্রস বিটের বাচ্চাগুলা।
জি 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 ভাই,
আচ্ছা, 2টা খাসি 2টা পাঠি নাকি?
দুইটা খাসি একটা পাটি।
একটা পাঠি।
জি জি,
আচ্ছা, একটা একটা করে একটু দেখান, একটা করে দেখান।
এই যে এটা হলো পাঠির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি, এটা বয়স ভাই 3.5 মাস।
আচ্ছা, বয়স কেমন এটা? 3.5 মাস।
জি জি জি
এগুলো শক্তপোক্ত বাচ্চা ভাই।
জি জি, এটা ছোট বাচ্চা আমি বিক্রি করি না ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত নেবেন?
এই বাচ্চার দাম ছিল 15,500, 15,000 টাকার দাম।
15,000 টাকা দাম, মেয়ে বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা।
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, প্রিন্টের একটা দেখাই, প্রিন্টের একটা দেখাই।
এই যে ভাই, এই দেখেন, সে খাসি হবে এগুলো ভাই।
এটা বয়স বেশি নাকি?
হ্যাঁ, এটার বয়স একটু বেশি ভাই,
একটু বেশি হবে বয়সটার। হ্যাঁ, ভালো প্রিন্টের, 4.5 মাস।
ওটা 4.5 মাস। জি জি, এটার দামটা ছিল ভাই 18,500 টাকার দাম।
আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত? 18,500।
জি জি,
একদম না দরদাম করা যাবে?
18,000 টাকার দাম।
18,000 টাকা।
জি জি ভাই,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, লাস্ট একটা বাচ্চা দেখাই, গোলগাল বাচ্চা, এই যে। আচ্ছা, এই বাচ্চাটা বয়স
এটা বয়স ভাই 4 মাস।
4 মাস বয়সের বাচ্চা।
জি জি, এটার দাম চাচ্ছি ভাই 20,000 টাকা।
এই বাচ্চাটা কত নেবেন? 20,000 টাকা।
জি জি ভাই,
20,000 টাকা হলে পাবেন এই বাচ্চাটি। ভাই এগুলো যেগুলো দাম বললেন, এগুলো কি দরদাম করা যাবে না একদম?
এগুলো একই দাম ভাই।
এইটা কি জাত ছাগল ভাই?
এটা একটা হরিয়ানা জাতের ছাগল ভাই।
হরিয়ানা জাত ছাগল।
জি জি।
আচ্ছা, কয় দাঁত দাঁতে চলছে?
এটাও 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটাও 6 দাঁতের। গাভীর কোনো তথ্য?
গাভিন ভিডিও ফুটেজ সব আছে আমার কাছে, 3 মাসের গাভিন।
3 মাসের মতো গাভীর।
জি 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 আছে আছে এখন।
ফুটেজ এখনো আছে আপনার কাছে? আচ্ছা, এই ছাগলটা উচ্চতা কত যাবে ভাই?
উচ্চতা যাবে এটা ভাই 34-35।
34-35-এর মধ্যে যাবে উচ্চতা।
জি জি ভাই।
আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
ভাই এটার দাম ছিল 45,000 টাকা।
45,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটাও কি দরদাম করলে কমবে?
একটু সামান্য একটু আলোচনার সুযোগ আছে। এটা তুতার ক্রস ভাই।
তো তার ক্রস বিটের একটি ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4 দাঁত ভাঙ্গা 6 দাঁতে পড়ে গেছে ভাই।
6 দাঁতে পড়ে গেছে।
জি জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই 28,500, একই দাম।
একই দাম।
জি।
উচ্চতা
উচ্চতা আছে আপনার 34-33, 34-33 এর ভিতরে হবে।
33। আচ্ছা, 34 বাদ 33ই ধরলাম।
জি জি। বিকাশ খরচ কেন খরচ দিয়ে দেবো এবং ভিডিও ফুটেজ সব আছে, 2.5 মাসের প্রেগনেন্ট।
2.5 মাস প্রেগনেন্ট আছে।
জি জি।
আরও একটি ছাগল ভাই, এটা কি জাত ছাগল?
এটা হরিয়ানা, হরিয়ানা ভাই।
আচ্ছা, কয় দাঁত চলতেছে বর্তমানে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
এই ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো একটি ছাগল। ওই যে 15,000 16,000 টাকা যে ছাগল আপনারা কিনেন, ওই ভাইরা এই সাথে মিল করলে কিন্তু পাবেন না। আবার সহজে এসে দেখলে দেখে তো দপ করে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ, বিষয় আছে এগুলো আর অনেক কিছু।
জি জি ভাই।
আচ্ছা, গাভিনের কোনো তথ্য?
গাভিন ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
ভিডিও ফুটেজ আছে?
জি জি জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 41,000 টাকা।
41,000 টাকা।
জি জি।
আচ্ছা, দরদাম করলে কি কমবে?
হ্যাঁ কিছু কমবে ভাই। এটা ভাই শিরোহী জাতের ক্রস বিটের ছাগল, খুব উন্নত ছাগল এটা।
আচ্ছা, ক্রস বিটের একটি ছাগল। আচ্ছা, দাঁতে কটা চলে ভাই?
দাঁত এটা নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি।
আচ্ছা, 6 দাঁতের একটি ছাগল। এটাও কি গাভিনের কোনো তথ্য আছে?
হ্যাঁ ভিডিও ফুটেজ আছে এবং 2.5 মাসে পড়ছে।
2.5 মাসে পড়ছে।
জি জি জি।
আচ্ছা, এটা কত টাকা রাখা যায়?
এটা দাম লেও ভাই 27,500।
27,500 টাকা দাম চাচ্ছেন এটা।
জি একদম 27,500। এটা ভাই একটা বিটলের ক্রস।
জি, বিটের ক্রস বিটের।
জি জি ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে?
এটাও নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি জি।
মুখটা একটু দেখান দেখি, মুখ চোখ একটু দেখাই।
এই দেখেন দেখেন।
আচ্ছা, 6 দাঁতের একটি ছাগল। এইটা কিন্তু বাচ্চা অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়।
জি জি ভাই, বাচ্চা খুব ভালো বাচ্চা
হ্যাঁ, জামাল ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা ছিল। হ্যাঁ,
একদম ভাই, একবারে 100 নাগরা ইয়া ডাব্বা কালার বিটল দিয়ে আমার বিট করানি আছে এটা।
তাই না?
জি জি। ভিডিও ফুটেজ সব আছে।
আচ্ছা, ভিডিও ফুটেজও আছে এটার। বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 জি।
বিশ্বাস না হলে ওনার কাছে ভিডিও পাবেন।
না আমার ভিডিও আছে যে ভাই, সমস্যা নেই।
জি, ভিডিও আছে ওনার কাছ থেকে আপনি দেখে নেবেন। কত টাকা নেবেন ভাই এটা?
এটার দাম নেবো ভাই 27,500 টাকার দাম।
27,500 টাকা।
জি।
দরদাম করলে কমবে ভাই?
একই দাম 27,500।
একটি বাচ্চা সহ একটি ছাগল নাকি?
জি ভাই জি ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চারা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
মাটা কয় দাঁতের?
মাটা নতুন 4 দাঁত ভাই।
কেবল 4 দাঁত।
জি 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 জি। এটা এটা ফার্স্ট বিয়ান।
ফার্স্ট প্রথম বিয়ান, প্রথম বিয়ানে একটা বাচ্চা হয়েছে।
জি জি জি
আমি বাচ্চাটা একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। মেয়ে বাচ্চা হয়েছে, এই যে মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
বাচ্চা দুধ খাচ্ছে না ভাই?
হ্যাঁ দুধ খাচ্ছে ভাই বাচ্চা।
যাক, আপনারা আবার আলাদা নিতে চান না, মা বাচ্চা সেটি নিতে পারেন। তবে বাচ্চাই মনে করেন যে আর কদিন পর বেচতে গেলে মায়ের কাছাকাছি চলে যাবে।
জি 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 ভাই।
কত নেবেন ভাই?
ভাই মা বাচ্চা ছোট দাম 28,500, 28,000 টাকার দাম, বিকাশ খরচ কেন খরচ সব আমি দিয়ে দিব।
জি, 28,500।
জি 28,000।
28,000 টাকা।
জি জি জি।
28,000 টাকা হলে পাবেন হচ্ছে যে একটি মা বাচ্চা সেট ছাগল। তবে যদি নেন পর্তা আছে, একটা বাচ্চা কিনতে গেলে অনেক টাকা পড়ে যায় ভাই।
ওই বাচ্চা এই ভাই 20,000 টাকার মাল হবে, 20,000 টাকার বাচ্চা মাল হবে।
জি, হুম হুম। আর মাটা তো কালার দেখে বুঝতে পারছেন।
জি জি জি। মা তো একবারে আনকমন জিনিস এটা ভাই, ভালো জিনিস।
হ্যাঁ, মায়ের হিসাব করলে মা যদি সিঙ্গেলও বেচে দেন, তাও বাচ্চার হিসাব করলে দেখবেন যে বাচ্চা একবারে সস্তা পড়ে গেছে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই একটা ছাগল দেখেন ভাই, এটি কি ছাগল ভাই?
এটা ভাই তুতার করস।
ক্রস,
জি জি। দুধ ভাই অসাধারণ দুধ হয় এটা।
অসাধারণ দুধ।
জি জি
আচ্ছা, মানে কেমন দুধ নামতে পারে সারাদিনে?
ভাই সারাদিনে একবার 2 লিটার।
2 লিটারের মতো।
জি জি।
সারাদিন 2-3 বার দোয়াইলে, দুইবার দোয়াইতে হবে।
দুইবার দোয়াইতে হবে ভাই, সকাল বিকালে।
সকালে ধরেন যে 1 লিটার বা একটু বেশি গেল, হ্যাঁ বিকালবেলা।
1 লিটার বেশি হবে সকালবেলা, আর 3 হবে হলে বিকালবেলা। জি জি।
এবার তাহলে ওলানটা একটু দেখা দেন।
দেখাই দেন তো উলানটা একটু।
হ্যাঁ দেখি একটু ওলানটা একটু দেখা দিন। দেখেন আবার চোখে গুঁতো মারবে, দেখেন।
জি জি।
এই যে এই যে এই যে পাহাড়।
এই দেখেন, এই দেখেন এই দেখেন ভাই, কি বলবো, এই দেখেন, এই দেখেন
আচ্ছা, এই যে এই যে জি হয়েছে। আসিবেন না ভাই, দর্শক আবার মন্তব্য করে দুধ ফেলান কি জন্য?
এই যে
দুধ না দেখালে তো আপনারা আবার নিতে চান না ভাই, ওই জন্য তো ফেলান লাগে ভাই।
দিতেছেন না।
<laughs> কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁত ভাই।
কত নেবেন ভাই?
এটা দাম লিব হলো 32,000 টাকা।
32।
জি জি।
আচ্ছা, প্রজননের কি তথ্য আছে আপনার কাছে?
বিটল পাটা 100 বিটল ডাব্বা কালার বিটল দিয়ে প্রয়োজন করা নিয়ে আছে, ভিডিও ফুটেজ আছে ভাই।
আচ্ছা, ভিডিও ফুটেজ আছে? আচ্ছা, ফুটেজ আছে, মানে নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা যে ফুটেজ আছে। জামাল ভাই বললে জামাল ভাই দেখায় দিবে।
অবশ্যই অবশ্যই।
এটা কি ভাই?
এটা তোতা ভাই।
তোতাপুরী ছাগল।
জি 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 জি
আচ্ছা, অরিজিনাল বিটের যে ছাগলগুলো, এই ছাগলগুলো আপনাদেরকে এক লাইনে দেখাবো আমরা। হ্যাঁ, তোতাপুরী ছাগল আছে মোটামুটি 3-4টা তোতাপুরী আছে, জিবলা তোতা আছে।
জি ভাই। জি ভাই।
বর্তমান এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স ভাই নতুন আড্ডাতে হয়েছে।
8 দাঁতে পড়ছে কেবল।
জি জি জি।
আচ্ছা, এটা কি গাভিনের কোনো তথ্য আছে?
গাভিন 3 মাস এটা।
3 মাসের মতো গাভিন আছে।
জি জি।
আচ্ছা
এই যে তলের বাটটা দেখায় দেন, বাটটার নাম ইচ্ছে ছাগলের।
আচ্ছা, 3 মাসের মতো গাভিন আছে তোতাপুরিটা। ভাই এইদিকে মুখটা নেন তো দেখি। হ্যাঁ, একটু মুখটা দেখেন, এই যে পাঁচটা একটু দেখা দিই, তাহলে বুঝতে পারবেন দর্শক।
এদিকে এদিকে এদিকে।
আচ্ছা, উচ্চতা কত যাবে ভাই? একটু মাপ দিই একটা ছাগল।
উচ্চতা আমি ধরলাম হলো 34, একটা মাপ দেন। জি মাপ দেন একটা।
34 ধরছেন। আচ্ছা, একটু মাপ দিই, তাহলে আপনার আরো ক্লিয়ার হবে না।
জি জি জি। আমি তো ধরলাম 34, সেখানে একটা মাপ দেন তাহলে ভালো হয় বেশি।
জি, এগুলো উন্নত জাতের ছাগল তো, একটু ক্লিয়ার ভাবে যদি আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের জন্য বেটার হয় ভাই। হ্যাঁ, কত? 34, 34 ইঞ্চি।
এইরকম মাপ ভাই, একটা চোখের একটা মাপ আছে না আমাদের।
জি, 34 ইঞ্চি হাইট।
জি জি।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই 45,000 টাকা।
45,000।
জি জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটু তোতাপুরী আছে, এটা একটু দেখাই, নিয়ে এসো। আচ্ছা, ওইটা চাইতে আবার এটা ওর হাইট বেশি হবে, দেখতেও মাশাআল্লাহ সুন্দর।
জি জি। এটা 35 হবে ভাই।
35 হবে।
জি জি
আচ্ছা, আগে হাইটটাই মাপ দিই, এটা হাইট মাপ দাও তো। দেখেন
জি,
একবার সুন্দর করে মাপ দিবে। দেখেন ভাই, 34 পার আছে সম্ভবত, দেখো 34।
34 ভাই।
আচ্ছা, এটাও 34 ইঞ্চি হাইট আছে।
জি জি।
কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এটাও ভাই নতুন আড্ডাতে পড়ছে ভাই।
8 দাঁতে পড়ছে।
জি জি জি
আচ্ছা, এটাও 8 দাঁতে পড়ছে ছাগলটি। কত নেবেন এটা?
জি ভাই। ভাই এটার দাম চাওয়া দাম হইলো 45, একই দাম 40,000 টাকা।
40,000।
3 মাসের প্রেগনেন্ট, ভিডিও ফুটেজ সব আছে আমার কাছে।
সব আছে।
জি জি।
কি ছাগল ভাই এটা?
এটা যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি ছাগল।
জি জি জি।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হলো ভাই 10 মাস।
10 মাস।
জি জি জি।
চোখটা আমার খুব পছন্দ ছাগলটার।
ছাগলও খুব পছন্দ ছাগল ভাই, শিং টিংও কঠিন পছন্দ।
<laughs> জি, ছাগলটা করে অদাতা ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল, খুবই সুন্দর একটি ছাগল।
জি জি জি।
ভাই কত নেবেন?
এটার দাম চাচ্ছি ভাই 23,000 টাকা।
23,000 টাকা এটার দাম চাচ্ছেন।
জি জি। বিকাশ করছো কেন করছো দিয়ে দিব আমি, দিয়ে দিব।
ক্যারিং খরচ দিয়ে দিবেন। এইটা কি ছাগল ভাই?
এটা বিটল ভাই।
বিটল ছাগল।
জি জি জি।
বাচ্চা কোয়ালিটি নাকি?
বাচ্চা বাচ্চা 9 মাসের, 9 মাস।
হ্যাঁ, 9 মাস বয়সের একটি বিটল বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, আরও একটি বাচ্চা আছে না ভাই?
জি ভাই, আরেকটা আছে, একটা
চকলেট কালারের মধ্যে একটা বাচ্চা আছে। আচ্ছা, এই ছাগলটা দুই পাশে একই রকম কালার ভাই?
একই কালার, সেম কালার ভাই।
Same colour. একটু ধরেন মাথাটা ধরেন, একটু দেখা দিই মুখটা, দর্শক তাহলে বুঝতে পারবে সুন্দরভাবে।
জি জি। এই যে দেখা যায়।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 42, তবে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, 42,000 টাকা দাম এই বাচ্চাটা।
জি জি
তবে আলোচনার সাপেক্ষে দরদাম আপনার করতে পারবেন।
জি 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 ভাই।
আরও একটি বাচ্চা আছে পাশাপাশি দেখা দিই, চকলেট কালার।
ওই যে
এই যে দেখেন, এই যে চকলেট কালার। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স ভাই 8 মাস।
ওটা চেয়ে একটু কম।
জি জি, এটা একটু কম।
আচ্ছা দেখেন চোখ দেখেন একদম চকচকে মার্বেল। আচ্ছা, এইটার দাম কেমন আসে?
এটার দাম চাচ্ছি ভাই চাওয়ার দাম 35, তবে আলোচনার সুযোগ আছে কিছু।
আচ্ছা, এইটা হচ্ছে 35। আর ওটা কত দাম ছিলেন?
ওটা চাইছিলাম 42 ভাই।
42 আর 35।
এটা জিরবা তোতা ভাই।
জিবলা তোতা।
জি ভাই।
আচ্ছা দেখি মুখটা একটু দেখাই, তাহলে দর্শক আর বুঝতে পারবেনি। জিবলা তোতা, এটা কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা ভাই নতুন আড্ডাতে পড়ছে।
এটাও 8 দাঁতে পড়ছে।
জি জি জি।
এটা গাভিনের তথ্য আছে?
গাভিন 4 মাস।
4 মাস গ্যারান্টি?
জি জি। গ্যারান্টি মানে কি, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ফুল প্রেগনেন্ট একটা ছাগল গ্যারান্টি দিবে আমাদের জামাল ভাই।
4 মাসের ছাগল আবার কি হয়।
কত টাকা নেবেন এটা?
এর দাম চাচ্ছি 65।
এটা উচ্চতা কত যাবে?
উচ্চ তো ভাই ওই স্যামসাং 35 34 35, এটা 35 আছে ভাই, এটা 35 আছে ভাই।
34 35। দেখ মাপ দাও, একটু মাপ দাও, একটু মাপ দিয়ে দেখাই বড় ভাই।
দেখা দেন।
দেখো ফাইন করে মাপ দাও।
35, খারাপ 35, একদম অ্যাকুরেট।
হ্যাঁ 35,000, মানে ওইটা ওইগুলোর মাপে একটা চোখে একটা মাপ আইসা গেছে আমার।
আচ্ছা, অ্যাকুরেট 35 ইঞ্চি হাইটের ছাগলটির দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে ভাই 65,000।
65,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, এই এখানে কি ফিক্সড প্রাইস?
না, আলোচনার সুযোগ আছে এটা।
আজকে কি প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি?
কেয়ান খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো সব।
আচ্ছা জাল ভাই, এটা কি পাঠা?
জি ভাই। এটা তোতা ভাই।
তোতাপুরী পাঠা।
জি জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা চলে?
দাঁত কেবল এক দাঁত ভাঙছে ভাই।
এক দাঁত কেবল, মানে দুই দাঁত পড়তেছে কেবল,
জি জি জি। দুই দাঁত মানে দুই দাঁতই আর কি, এক দাঁত ভাঙা মানে দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম আসে?
ভাই এটা দাম লেব হইলো ভাই 45,000 টাকা চাওয়া, একই দাম 40,000 টাকা দাম।
40,000।
জি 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 জি।
এটা মোটামুটি উচ্চতা কেমন যেতে পারে?
এটা উচ্চতা ভাই আপনার 33।
33।
জি জি, যা আছে তাই বলবো ভাই।
33 যা আছে তাই বলো, বাড়ার কোনো বলার দরকার নেই।
জি না না না, বাড়ায় বললে লাভ নেই।
33 ইঞ্চি হাইটের এই পাঠা। আরও একটি পাঠা নাকি ভাই?
জি ভাই জি ভাই।
আচ্ছা, এই পাঠাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই দুই দাঁত ভাই গিয়া চার দাঁতে পড়ে গেছে ভাই।
চার দাঁতে পড়ে গেছে।
জি জি ভাই।
আচ্ছা, উচ্চতা কত যাবে ভাই?
উচ্চতা এটা ভাই 34 আছে।
34 উচ্চতা।
জি জি জি। জি ভাই।
খুব তুখার একটা পাঠা,
খুব তুকার মানি ভাই, যাই এলিবে বিটিং করার জন্য খুব ভালো হবে ভাই।
খুব ভালো হবে। হ্যাঁ, আবার এই ধরনের পাঠা, আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, এই ধরনের পাঠা যেরকম তুখার পাঠা, চঞ্চল ভাব আছে, যে সমস্ত উন্নত জাতের ছাগলের খামার আছে আপনাদের, অথচ পাঠা নাই, ছাগলও হিটে আসে না, অনেকদিন পর দেখা যাচ্ছে হিটে আসে না, ছাগল বেচে দিচ্ছেন রাগ করে, নাকি ভাই?
হুম। জি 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 ভাই জি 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 জি
রাগ করে বেচে দেন যে ছাগল হিটে আসে না, ছাগল রিজেক্ট, এই হয় সেই হয়। আমি আপনাদেরকে বলবো যে টাকা পয়সা যদি না থাকে, এ ধরনের একটা পাঠা কম বেশি করে নিয়ে খামায় রাখলেও ছাগল দ্রুত কিন্তু হিটে আসবে, মানে নিয়ম মাফিক হিটে আসবে।
জি জি। পাঁচটা খুব ভালো ভাই, দেখেন খুব ভালো পাঁচ।
হ্যাঁ, পাঁচশো আছে ভালো। কত নেবেন এটা?
জি জি ভাই এটা দাম দেবো হইলো ভাই 32,000 টাকা।
32,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, দরদাম করলে কমবে?
হ্যাঁ কমবে, আর কিছু কমবে।
আচ্ছা দেন, ছেড়ে দেন।